Assalamu alaikum. Today I'll be just trying to talk about how you can use thirty minutes a day to learn English properly. আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনি দিনের তিরিশ মিনিট ইংরেজি শেখার ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, অথবা দিনে তিরিশ মিনিট দিয়েই কীভাবে ইংরেজি শিখতে পারেন। অনেকে আমার কাছে বলেন, ভাই আমার তো আহামরি অনেক সময় নাই, আমি জব করি বা আমি এই কাজ করি, আমার অনেক পড়াশোনা থাকে, বাট ইংরেজি শিখতে আহামরি ঘন্টার পর ঘন্টা সময় দেওয়া লাগে না। হ্যাঁ, একটা সময় দেওয়া হয়ে যাবে অটোমেটিকলি, বাট আপনি শুরু করবেন তিরিশ মিনিট দিয়ে। কেমন হয় যদি এমন হয় যে আপনি আজকে শুরু করলেন তিরিশ মিনিট দিয়ে, দুই মিনিট দিয়ে, বাট একটা সময় ঘন্টার পর ঘন্টা আপনি নিজেই পড়তেছেন। তো আজকের ভিডিওতে আমি বলবো যে কিভাবে আপনি ধাপ বাই ধাপ আগাবেন এই তিরিশ মিনিট শেখার ক্ষেত্রে, এবং কিভাবে দিনে জাস্ট তিরিশ মিনিট ব্যবহার করে আপনি ইংরেজি শিখতে পারবেন properly. So let's get started. তো তিরিশ মিনিট কাজে লাগাতে সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে, খুবই সিম্পল, তেমন কিছু না, জাস্ট একবার করলেই হবে। সেটা হচ্ছে আপনি সর্বপ্রথম জাস্ট একটি নোট নেবেন অথবা নোট কিনে নেবেন, জাস্ট একটি নোট খাতা, প্যাড হতে পারে। তো নোট খাতাটি দিয়ে আপনি শুধুমাত্র ওটা ব্যবহার করবেন, ওই তিরিশ মিনিট আপনি যা করবেন, টুকিটাকি হাবিজাবি যাই করবেন, ওইগুলো লিখে ফেলবেন ওই নোটে। এখন বলতে পারেন, ভাই আমি তো আমার মতো শিখবো, বাট নোটে লেখার কি আছে? আসলে আপনি যদি কোনো কিছু শিখেন এবং সেটা যদি পরবর্তীতে ভিজুয়ালাইজ করতে পারেন, দেখতে পারেন যে না আমি এইগুলো শিখছি, এইগুলো আমার শেখা বাকি আছে, আমি অমুক দিনে এইগুলো এইগুলো শিখছি, আমি এতটুকু আগাইছি, এটা এটা যদি আপনি দেখতে পারেন, নিজে উপলব্ধি করতে পারেন, আপনি নিজে নিজেই মোটিভেটেড হতে পারবেন। তো আপনাকে প্রথমে একটি নোট কিনতে হবে যেখানে আপনি সব নোট করবেন। আহামরি অনেক পড়াশোনার দরকার নাই, কিন্তু যতটুকু আপনি শিখবেন ততটুকু আপনি অবশ্যই নোটে লিখে ফেলবেন। তো প্রথম কাজ নোট কেনা, ওই তিরিশ মিনিট কীভাবে ব্যবহার করবেন এটার জন্য। দ্বিতীয় যে কাজটি সেটা হচ্ছে আপনাকে অনেক এই এটা অনেক বড় একটি সমস্যা যে আমাকে অনেকেই বলে, ভাই আমি তো রেগুলারিটি ধরে রাখতে পারি না, আমি একদিন অনেক অনেক পড়াশোনা করি, অনেক ক্লাস করি, একদিন পাঁচটা ক্লাস করি, হ্যাঁ একদিন এই করি সেই করি, বিশটা ভোকাবুলারি শিখি, পঞ্চাশটা শিখি, দুই দিন পর কোনো খোঁজ থাকে না। আসলে রেগুলারিটি ধরে রাখার জন্য টিপস বলতে কি, জাস্ট একটি টেকনিক হচ্ছে আপনি অ্যাটমিক হ্যাবিটস বইয়ের ভিতরে আছে যে আপনি নতুন একটি অভ্যাস তৈরি করবেন এভাবে যে অলরেডি আপনার একটা অভ্যাস আছে, সেই অভ্যাসটার সাহায্যে আপনি নতুন একটি অভ্যাস গড়ে তুলবেন। ফর এক্সাম্পল, একটু সহজ করে বোঝাই, ধরুন একজন মা, সে প্রতিদিন তার বাচ্চাকে স্কুলে আনতে যায় ক্লাস ছুটি পরে। এখন আনতে গিয়ে সে দশ মিনিট আগেই পৌঁছায়, বাট দশ মিনিট পরে স্কুল যখন ছুটি দেয় তখন সে বাচ্চাকে আনতে পারে, বাট ওই দশ মিনিট সে কি করে, পাশে একটি কফির দোকানে সে রেগুলার কফি খায় ধরেন। এখন সে কিন্তু স্কুলে যায় কফি খেতে না, সে স্কুলে যায় তার বাচ্চা আনতে। হ্যাঁ, এটা তার রেগুলার হ্যাবিট, অথবা সে করেই এটা অলরেডি। কিন্তু নতুন একটি হ্যাবিট তৈরি হয়েছে, সে প্রতিদিন কফি খায়। যেদিন স্কুলে যায় না তার বাচ্চাকে আনতে, ওই দিন কিন্তু কফি খাওয়া হয় না। সো সে প্রতিদিন স্কুলে যায় এবং বাচ্চাকে আনতে যায় এবং প্রতিবারই তার কফি খাওয়া হয়, কারণ ওই হ্যাবিটের সাথে ওই হ্যাবিটটা রিলেটেড। তো আপনি যদি এমন একটি হ্যাবিট, ধরুন আপনি পাঁচ ওয়াক্ত আপনি জোহরের নামাজ পড়েন, হ্যাঁ প্রতিদিন আপনি জোহরের নামাজ পড়েন, তো আপনি যদি এমন করেন ওই তিরিশ মিনিট জোহরের পরে যদি সেট করেন, তাহলে সেক্ষেত্রে কি হবে, প্রতিদিন জোহরের সময় নামাজ পড়ার সময় আপনার একটা ভিতরে অ্যালার্ম বাজবে যে না আমার তো এখন পড়ার সময়, এই তিরিশ মিনিট দেওয়ার সময় ইংরেজিকে। তো এজন্য আপনার অলরেডি একটা হ্যাবিট আছে জোহরের নামাজ পড়া, নতুন একটা হ্যাবিট তৈরি হবে ইংরেজি শেখা। ইংরেজির ক্ষেত্রে তিরিশ মিনিট দেওয়া, মাত্র তিরিশ মিনিট যদি না দিতে পারেন ভাই, I have nothing to say. So দ্বিতীয় কাজটি হচ্ছে অলরেডি আপনার একটি হ্যাবিট আছে, সেই হ্যাবিটের পরেই আপনি ওই ওই তিরিশ মিনিট দিবেন, ওই তিরিশ মিনিট সেট করবেন, এমন একটা মেন্টালিটি তৈরি করুন। এখন আসি মেইন রুটিনটি কি হবে, অর্থাৎ আপনি যে শিখবেন তিরিশ মিনিট কাজে কিভাবে লাগাবেন। তো আসি প্রথম আপনার যে কাজটি, প্রথম রুটিনে আপনার কাজ থাকবে যে আপনি ওই তিরিশ মিনিটে প্রথম পাঁচ মিনিট অথবা প্রথম দশ মিনিট সময় দিবেন পাঁচটি ওয়ার্ড মিনিং শেখার ক্ষেত্রে। পাঁচটি ওয়ার্ড আপনি জাস্ট নোট করে নেবেন। এখন এই ওয়ার্ডগুলো কোথায় পাবেন? ইউটিউবে অনেক আছে, ডেইলি ইউজড ওয়ার্ড দেখবেন, অনেক চ্যানেল আছে, তারপর অনেক নোটস আছে, গুগলে আছে, ফেসবুকে সার্চ দিলে আছে, অনেক গ্রুপ আছে। ভাই এগুলো একটু কষ্ট করে খুঁজে নেবেন, কোনো ব্যাপার না। তো ইংরেজি শেখার এরকম জাস্ট আপনার দৈনন্দিন কাজে লাগে, অথবা আপনি যদি কোনো ভিডিও দেখেন ইংলিশ, আপনি একজনের ব্লগ দেখেন ইংলিশ, সেখান থেকে নতুন আপনি ওয়ার্ড শিখছেন, ওটা মনে আছে, বা দরকার হলে আপনি তখন ওই দশ মিনিট একটা ইংলিশ ব্লগ দেখবেন এবং ওখান থেকে নতুন নতুন ওয়ার্ডগুলো আপনি কালেক্ট করবেন, গুগল ট্রান্সলেটে গিয়ে জাস্ট ওয়ার্ডগুলোর অর্থ লিখে ফেলবেন। But you have to write down five words with the meaning, অর্থ সহ আপনাকে পাঁচটি ওয়ার্ড লিখতে হবে নোটে। লেখার পরে আপনি কি করবেন, দ্বিতীয় কাজটি হচ্ছে আপনি ওই পাঁচটি ওয়ার্ড, আচ্ছা ওই পাঁচটি ওয়ার্ড লিখলেন, তারপরে আপনি দুইটি স্ট্রাকচার লিখবেন। কিসের স্ট্রাকচার? Spoken structure. আপনি স্পোকেন শেখার ক্ষেত্রে অনেক স্ট্রাকচার যে কোনো বই থেকে লিখতে পারেন বা যে কোনো পিডিএফ থেকে লিখতে পারেন, যে কোনো জায়গা থেকে লিখতে পারেন। দুইটি স্পোকেন স্ট্রাকচার অথবা আপনি ক্লাস করেও নিতে পারেন, যে কোনো স্পোকেন দুইটা স্ট্রাকচার আপনি লিখে ফেলবেন, আর অন্য দশটা বিশটা দরকার নেই। দুইটা স্ট্রাকচার লিখবেন, পাঁচটা ওয়ার্ড মিনিং লিখবেন, তখন আপনার কাছে এটা অনেক ইজি মনে হবে। সাতটা জিনিস মাত্র, পাঁচটা ওয়ার্ড মিনিং, দুইটা স্ট্রাকচার। তারপরে আপনি ওই স্ট্রাকচারের ভিতরে ওই ওয়ার্ডগুলো দিয়ে সেন্টেন্স বানাবেন। ফর এক্সাম্পল আপনি দুইটি স্ট্রাকচার লিখলেন, এক হচ্ছে ক্যান কোনো কিছু পারা, শুড কোনো কিছু করা উচিত, আর ওয়ার্ড মিনিং লিখলেন গো যাওয়া। এখন আপনি সেন্টেন্স বানাবেন I can go, এক জায়গা থেকে স্ট্রাকচার, এক জায়গা থেকে ওয়ার্ড মিনিং, ওই ওয়ার্ডগুলোই। তো এইভাবে আপনি প্র্যাকটিস করবেন। I can go তো শিখলেন, তারপর প্র্যাকটিস করবেন টেন্স অনুযায়ী। I go, I am going, I have gone, I will go, I will be going, I went, I was going, এইভাবে টেন্সের বিভিন্ন স্ট্রাকচারে আপনি প্র্যাকটিস করবেন। দুইভাবে প্র্যাকটিস করবেন, স্ট্রাকচারালি সেন্টেন্স ওয়াইজ, আর একটা হচ্ছে টেন্স ওয়াইজ। সবার শেষে আপনি কিভাবে প্র্যাকটিস করবেন, শেষ একটি কাজ, সেটা হচ্ছে আপনি এই পাঁচটি ওয়ার্ড নেবেন, কপি করবেন, তারপরে কপি করবেন দুইটি স্ট্রাকচার, এগুলো নিয়ে চ্যাট জিপিটিকে সার্চ দিবেন, লিখে দিবেন, বলবেন যে এটা থেকে একটা বড় প্যারাগ্রাফ বানিয়ে দাও অথবা একটা গল্প বানিয়ে দাও। ওর মতো বড় একটি প্যারাগ্রাফ বানিয়ে দেবে, এমন প্যারাগ্রাফ যে প্যারাগ্রাফের ভিতরে আপনি যে ওয়ার্ডগুলো পাবেন সেই ওয়ার্ডগুলো অলরেডি আপনি শিখছেন, এমন না যে ওই পাঁচটাই। যখন পাঁচ দিন হয়ে যাবে তখন পাঁচ পাঁচটা পঁচিশটা শেখা হয়ে যাবে। পঁচিশটা থেকে ওয়ার্ড একটা প্যারাগ্রাফ যদি আপনি পড়েন, দেখেন সেখানে দেখতেছেন পঁচিশটা ওয়ার্ডই আপনার কমন, চ্যাট জিপিটি বানিয়ে দিতে পারবে। তো ওই প্যারাগ্রাফটি পড়লে তখন অনেক ইজিয়েস্ট মনে হবে, এবং ওই প্যারাগ্রাফের যে স্ট্রাকচারগুলো, সেন্টেন্স মেকিং স্ট্রাকচারগুলো যখন আপনার কমন পড়বে তখন অনেক ইজিয়েস্ট লাগবে আপনার কাছে।
তো তখন আপনি ওই প্যারাগ্রাফটি লাউডলি পড়বেন, সো that আপনার অ্যাকসেন্ট কেমন ইমপ্রুভমেন্ট হচ্ছে অথবা হচ্ছে না, কি ভুল হচ্ছে বা আপনাকে কেমন লাগছে, এগুলো আপনি নিজে রিয়েলাইজ করতে পারেন। আপনি চাইলে ভিডিও করতে পারেন, অথবা আপনি আয়নার সামনে প্র্যাকটিস করতে পারেন, অথবা জাস্ট আপনি শুনে লাউডলি বলতে পারেন যেন আপনি আপনার কানে নিজে শুনতে পারেন। সো এই হলো ফাইনাল প্র্যাকটিস। সর্বশেষ কয়েকদিন পরে যখন আপনি টুকটাক সেন্টেন্স বানাতে পারবেন, তখন আপনি ভিডিওর মাধ্যমে প্র্যাকটিস করবেন, অডিও রেকর্ড করবেন, সেগুলো আমি অনেক ভিডিওতে বলেছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি আপনারা প্র্যাকটিসগুলো অবশ্যই এভাবে করবেন, যে তিরিশ মিনিট দিনে কাজে লাগাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।